নির্বাচন কমিশন থেকে এখনো পর্যন্ত নির্বাচনের সময় ঠিক করা হয়নি। তবে বিভিন্ন সংস্কার কমিশনের রিপোর্ট হাতে পেলেই ধারণা করা যাবে নির্বাচন কবে হবে। দুপুরে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরুর প্রস্তুতি এবং কুমিল্লা জেলা ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন করতে কমিশন বদ্ধপরিকর। জনগণের ভোটাধিকার নিশ্চিতে কাজ চালিয়ে যাচ্ছে কমিশন। স্থানীয় সরকার নয়, জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন কাজ করছে বলেও জানান তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টা যে ইঙ্গিত দিয়েছেন ওনার ষোলো তারিখের বক্তৃতায়, সেটার আলোকেই প্রস্তুতি নিচ্ছি। সংস্কার কমিশনের রিপোর্টগুলো পেলে হয়তো একটা আন্দাজ করা যাবে যে কবে নাগাদ ইলেকশন হতে পারে। আমরা একটা সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন দিতে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য ষোলো আনা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো, সবার সহযোগিতা নিয়ে।